সারা বছর যার যেখানে বিয়ের সানাই বাজে, কনে জামাই দারুণ দেখায় Shibani র সাজে। সেখান থেকে কেনে সবাই পুজোর পোশাকখানি, সব বাঙালির জীবন জুড়ে তার নামই Shibani. Shibani Shibani নাম তার Shibani, Shibani Shibani নাম তার Shibani.
নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান Shibani sari সম্ভার নিয়ে আমরা চলে এসেছি। জীবনদার সঙ্গে রয়েছে আর আমি রয়েছি আপনাদের সঙ্গে। আজকে কি collection? দুপিয়ান,
দোপ্যানের মধ্যে এমব্রয়ডারি দেখাবো, ঢাকাই কাজ করা দেখাবো, নানা রকম আইটেম দেখাবো।
বিভিন্ন ধরনের কাজের আর।
যে এবার পুজো ঢল যে এদের মধ্যেই চলবে,
হ্যাঁ, এবার কিন্তু একটু প্যাস্টেল শেডই আমি দেখছি, মানে ম্যাক্সিমাম শাড়িতে আছে, এটাই মনে হয় Fashion এ ইন আছে এবার।
বেশি চলবে।
একটু প্যাস্টেল শেড, মানে খুব ব্রাইট কালার কম্বিনেশন কম আসছে, এই ধরনের কালার কম্বিনেশন বেশি আসছে আমি দেখলাম এর মধ্যে।
যাচ্ছে না কাস্টমার। ও যারা মোবাইলে ফটো নিয়ে আসে সব লাইট কালারই, এরকমই sari.
হ্যাঁ, লাইট কালারের ট্রেন্ড এবার অনেক বেশি, আর তার সাথে ব্লাউজটা কন্ট্রাস্টেড ডিপ কালারে থাকবে।
হ্যাঁ, এটা কন্ট্রাস্ট ব্লাউজ পিস দিয়ে হচ্ছে এটা।
এটা কাটা কাজের sari রয়েছে, এভাবে গেছে।
এটা Contrast blouse piece.
এটা blouse piece. বাহ, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর রয়েছে। এটা পার্পল কালারের ব্লাউজ পিস আর তার সাথে এটা একদম প্যাস্টেল শেডের গ্রিনের একটা sari. দামটা জেনে নেবো।
এটার দাম হচ্ছে 1960। চারটে কালার পাবে।
1960, চারটে কালার অপশন, সবই প্যাস্টেল শেডের কালার অপশন আছে।
হ্যাঁ, সব লাইট কালার
অবশ্যই চলে আসবো পরের শাড়িতে। যাদের পছন্দ হচ্ছে বলবো বুকিং করতে থাকুন, এবং অনলাইনে আপনারা যারা বুকিং করছেন তাদের জন্য বলি, আপনারা কিন্তু ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা পেয়ে যাবেন। সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিতে হবে। এক্ষেত্রে অফ হোয়াইট কালারের একদম মানে শাড়িটা ভীষণ সুন্দর, তার মধ্যে হ্যাঁ খানিকটা ব্রোকেডের মতো, একদম রেশম সুতোর পাড় এবং আঁচল রয়েছে, আর ভেতরে বুটি রয়েছে অল ওভার।
মানে দোকান সুযোগ দেওয়া।
বাহ, এই শাড়িগুলো এখন ইয়াং জেনারেশন যারা, তারা একটু সাদা অফ হোয়াইট, আমরা দেখছি বিভিন্ন অনুষ্ঠানে পরার জন্য না খুব সাদা sari খুঁজছে সবাই, বা অফ হোয়াইট কালারের sari খুঁজছে সবাই। এটা এইভাবে গেছে, এটার ব্লাউজ পিসও রয়েছে।
হ্যাঁ, ব্লাউজ পিস আছে, অল ওভার বুটি আছে।
এটা দামটা জেনে নেবো।
এটা হচ্ছে 2060।
2060 টাকা।
এটা খুব চলছে এবার দেখবে, খুব চলবে।
এই ধরনের sari এখন ভীষণ ক্রেজে আছে, এবং আপনাদের বলি যে বিশেষ করে ইয়াং জেনারেশন কিন্তু এত লাইট কালার বেশি পছন্দ করছে, এবং তারা সুন্দর সুন্দর ডিজাইনার ব্লাউজ দিয়ে এই শাড়িগুলো যখন পেয়ারিং করছে তখন দেখতেও খুব ভালো লাগছে।
এটাও প্যাস্টেল শেডের কালার। আমি দেখছি যত sari আসছে বেশিরভাগই কিন্তু নতুন sari যেগুলো আসছে বেশিরভাগই কিন্তু প্যাস্টেল শেডের। হ্যাঁ, অবশ্যই ডিপ কালার থাকছে, কেননা যার যেরকম পছন্দ সেরকম সব রকমের collection আপনারা Shibani তে আসলে পেয়ে যাবেন। তো বেশিরভাগ আসছে কিন্তু এই প্যাস্টেল সেটা একটা প্যাস্টেল ব্লু কালারের, স্কাই ব্লু কালারের ওপরে রয়েছে, তার মধ্যে রেশম সুতোর কাজ করা রয়েছে, তাই তো?
এটা হচ্ছে অল ওভার,
এইভাবে গেছে।
ব্লাউজ পিস আছে সঙ্গে।
ভীষণ সফট কোয়ালিটিটা, এত সফট, পরে মানে খুব কমফোর্টেবল হবে আর কি।
এটা হচ্ছে 2060 উইথ ব্লাউজ পিস।
2060 উইথ ব্লাউজ পিস। এবং আমি বলবো এগুলো একটু কন্ট্রাস্ট কালারের ব্লাউজ দিয়ে পরলেও কিন্তু খুব ভালো লাগবে। এবার যারা একটু ডার্ক কালার পছন্দ করেন, একটু ডার্ক অ্যান্ড ব্রাইট, আর ব্ল্যাক মানে কিন্তু সবসময় একটা ড্যাম স্মার্ট কালার।
হ্যাঁ, এই শাড়িটা এবার খুব হিট।
এই শাড়িটা দেখতেও খুব সুন্দর, কাঁথা স্টিচের কাজ করা।
এর আগে একটা সাদা লালও দেখিয়েছিলাম।
হুম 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 সাদা লাল একটা দেখানো হয়েছিল এই sari. এটাও দুপিয়ানের মধ্যে রয়েছে, এমব্রয়ডারি করা, কাঁথা স্টিচের কাজ করা রয়েছে। এটা কাজ কিন্তু, এটা কাঁথা কাঁথা কাজ করা রয়েছে।
হ্যাঁ, কাঁথা নয়, কাঁথা নয়, হ্যাঁ, কিন্তু
এটা কিন্তু সুতোর কাজ করা রয়েছে, এটা প্রিন্ট নয়,
পিন, এটা মেশিন ওয়ার্ক,
মেশিন ওয়ার্ক করা। অল ওভার এই বুটিটা যাচ্ছে, একটু দেখে নিই, ভীষণ সুন্দর।
এটাই অল ওভার।
ব্ল্যাক এর রেড, এর কোনো তুলনাই হবে না, ভীষণ সুন্দর। এটা একদম নবমীর পরার sari, যাদের যাদের পছন্দ হচ্ছে বলবো বুক করুন, একজনই পাবেন।
না না, আছে, প্রচুর আছে, আছে মানে ডিজাইন আলাদা আলাদা হবে,
আছে প্রচুর আছে, তাহলে অনেকে পাবেন। এটা একদম আদর্শ নবমীতে পরার sari,
ডিজাইন আলাদা আলাদা হবে।
খুব সুন্দর হেভি জুয়েলারি দিয়ে পরুন, অসাধারণ লাগবে। এবং এই শাড়িগুলো ভীষণ বডি হাগিং এবং 1900 টাকা।
হ্যাঁ, এটার দাম হচ্ছে 1900 টাকা।
একদম আমি বলছি নবমীর sari আমি বেছে দিলাম, আপনারা নিয়ে নিন।
এটা ব্লাউজ পিস আছে সঙ্গে।
আচ্ছা আচ্ছা, ব্লাউজ পিস রয়েছে। আবার পরের শাড়িটায় চলে আসবো, আবার একদম লাইট বেবি পিঙ্ক কালারের ওপরে জামদানির কাজ করা।
কালারটা দেখো শুধু, কালারটা শুধু দেখো,
লাইট বেবি পিঙ্ক কালার, অসাধারণ দেখতে। কারণ করাত করাত টাইপের যে কাজটা হয় জামদানির, ওই ধরনের ডিজাইনের ওয়ার্কটা করা রয়েছে এখানে,
A to Z। মানে এই শাড়িটা সবার জন্য,
সবার জন্য একদম, যারা বয়স্ক। এবং শাড়িগুলো এত হালকা আর এত মানে সফট কোয়ালিটির sari, সুতরাং পরে খুব আরাম পাবেন,
ইয়ং জেনারেশন তো খুব পছন্দ করেই।
ভীষণ পছন্দ। এবং এই ধরনের sari, এই ধরনের পিঙ্ক কালার, লাইট পিঙ্ক কালারের sari সবাই পরতে পারেন, 50 ঊর্ধ্ব মানুষও যেরকম পরতে পারবেন, আবার টিনেজাররাও পরতে পারবে।
খুবই ভালো একটা সুন্দর sari আমরা দেখছি। এই শাড়িগুলো যারা নিতে চাইছেন তাদের জন্য বলবো চলে আসতে হবে Shibani তে। গড়িয়াহাট শাখায় এই মুহূর্তে রয়েছি।
এটা 2060 with blouse piece.
এছাড়াও কিন্তু 2060 with blouse piece. Gariahat শাখা ছাড়াও কিন্তু হিন্দুস্তান পার্ক, ভবানীপুর এবং বাঘাযতীন শোরুম রয়েছে, সেখানেও আপনারা চলে আসতে পারেন। আপনারা চলে আসুন, আমাদের চলে যেতে হবে, কিন্তু আবারও ফিরে আসবো। এই কথা দিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।